শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমাদের উপস্থাপনা কাশিপুর উদ্যানবাটির এক অদ্ভুত দৃশ্যের কাহিনী। কাশীপুরে একটি অদ্ভুত দৃশ্য, যা দেখে শ্রী শ্রী মা নিজ চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। তিনি কাশীপুরের সিঁড়ির পাশে নিচের ঘরে থাকতেন আর ঠাকুর থাকতেন ওপরের ঘরে। তা সত্ত্বেও ঠাকুরের রুগ্ন অবস্থার প্রতি তার সজাগ দৃষ্টি থাকত। এ চিত্রে আমরা দেখি ঠাকুর কিভাবে তার শিষ্য ও ভক্তদের রক্ষা করতেন। এই ঘটনার বিবরণ শ্রী শ্রী মা এই রকম দিয়েছিলেন। মা বলেছিলেন, ঠাকুর তখন কাশীপুরের বাগানে অত্যন্ত পীড়িত, এত দুর্বল যে একেবারে শয্যাশায়ী। স্বামীজি প্রভৃতি অন্তরঙ্গ ভক্তগণ সর্বদা তার সেবা করছেন। একদিন তারা স্থির করলেন বাগানের এক পাশের একটি খেজুর গাছ থেকে সন্ধ্যের সময় জিরেনের রস খাবেন। ঠাকুরকে কিন্তু সে সম্বন্ধে কিছুই জানালেন না। সন্ধ্যার সময় তারা সকলে সেই গাছটির দিকে চললেন। শ্রীশ্রীমা তখন সেই বাড়িতেই থাকতেন। তিনি হঠাৎ দেখলেন ঠাকুর তীর বেগে নিচে চলে গেছেন। দেখে চমকে উঠলেন। যাকে পাশ ফিরিয়ে দিতে হয় তার পক্ষে এ কি সম্ভব? অথচ চাক্ষুষ দেখলেন। তখন ঠাকুরের ঘরে গিয়ে দেখলেন ঠাকুর বিছানায় নেই, ঘর শূন্য। মা ভয় বিহ্বল হয়ে চারিদিক খুঁজেও তাকে দেখতে পেলেন না এবং নিজের জায়গায় ফিরে গিয়ে উৎকট উৎকট চিন্তায় অভিভূত হলেন। এ কি ঘটনা হলো? কিছুক্ষণ পরে দেখলেন ঠাকুর আগের মতোই তীর বেগে ঘরে ফিরে এলেন। মা পরে ঠাকুরের কাছে গিয়ে ওই সম্বন্ধে ঠাকুরকে জিজ্ঞাসা করায় ঠাকুর বললেন, তুমি দেখেছ নাকি? তারপর বললেন, ছেলেরা সব এখানে এসেছে, সকলেই ছেলে মানুষ। তারা আনন্দ করে এই বাগানের এক পাশে একটা খেজুর গাছ আছে, তারই রস খেতে যাচ্ছিল। আমি দেখলাম ওই গাছতলায় একটা কালসাপ রয়েছে। সে এত রাগী যে সকলকেই কামড়াতো। ছেলেরা তা জানতো না। তাই আমি অন্য পথে সেখানে গিয়ে সাপটাকে বাগান থেকে তাড়িয়ে দিয়ে এলাম। বলে এলাম, আর কখনো ঢুকিস নে। মা এ শুনে অবাক হলেন। ঠাকুর তাকে একথা তখন প্রকাশ করতে নিষেধ করেছিলেন। অনেক সময় প্রশ্ন জাগে, ঠাকুর কি আমাদের রক্ষা করেন? মা যেমন সন্তানকে রক্ষা করেন, তেমনি ঠাকুরও তার শরণাগত ভক্তদের রক্ষা করেন। এই দারুণ চিত্রটি আমাদের মনে আশা ভরসা জাগায়। হরি যাকে রক্ষা করেন তাকে কেউ মারতে পারে না। জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।